আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা বেশি বেশি ভালো আছেন। পরিকল্পনা করলাম লঞ্চ ভ্রমণের। ভ্রমণের সফরসঙ্গী হিসেবে আমার দুই বড় ভাই ও ক্লোজ ফ্রেন্ড। বাসা থেকে বের হলাম সদরঘাটের উদ্দেশ্যে। প্রচণ্ড ভিড় ঠেলে এমবিবি 5 লঞ্চে উঠলাম। ছাড়লো চাঁদপুর উদ্দেশ্যে সদরঘাট থেকে যাত্রা শুরু করলো সকাল 8টায়। সদরঘাট সারি সারি লঞ্চ পিছনে রেখে আমাদের লঞ্চ ছুটে চলেছে চাঁদপুরের উদ্দেশ্যে। বুড়িগঙ্গার দুপারের দৃশ্য দেখতে দেখতে কখন যে বুড়িগঙ্গা ছেড়ে মেঘনা নদীতে চলে এসেছি টেরই পাইনি। বর্ষায় ভরা যৌবনের মেঘনায় বললাম, চাচা ধরে বসুন, লুঙ্গি তো উড়ে যাবে।
চাচাদের
আমাদের স্বাগত জানাচ্ছিল উত্তাল ঢেউ। এর বুক চিরে এমবিবি বুগদাদিয়া লঞ্চ ছুটে চলেছে তার আপন গন্তব্যে। বেলা 12টা লঞ্চ এসে পৌঁছালো চাঁদপুরে। চাঁদপুর লঞ্চঘাট থেকে চলে গেলাম রেজাউলের সাথে দেখা করতে। রেজাউল দেখে খুব আনন্দিত, আমাদের ভাই ব্রাদারের সাথে সে হ্যান্ডশেক করছে। মাছঘাট পুরাতন রেল স্টেশন ঠিক বিপরীত পাশে, যেখানে ইলিশ মাছ প্রক্রিয়াজাত করা হয় এবং জেলেরা নদীতে ইলিশ মাছ ধরার পর এখানেই নিয়ে আসে। চারদিকে দেখি মানুষের অনেক সমাহারা। তো আমরাও চারদিকে ঘুরে ঘুরে দেখতেছি মাছের কেমন দাম দর। তো এই রাজন ভাই, রুবেল ভাই, তন্ময় এখানে মাছের দরদাম করতেছে এই ভাইটির সাথে। তো দরদাম করে আমরা দুটি ইলিশ মাছ কিনলাম। রুবেল ভাই দেখাচ্ছে যে আমাদের মাছ কিরকম বড় বড়, তো আমিও একটু দেখতেছিলাম। দেখা দেখি শেষ, এখন চলে গেলাম আমরা একটা হোটেলে। হোটেলে গিয়ে বললাম যে আমাদের দুটো ইলিশ মাছ কড়া করে ভাজি করে দিবেন। তো এখানে বসে বসে আমরা একটু হাওয়া খাচ্ছিলাম, অনেক গরম তো তাই। তো কাকা দেখছি সে লবণ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে তেলে ছেড়ে কড়া করে ভাজি করে ফেললো। কড়া ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, সাথে ছিল ডাল ভুনা। রুবেল ভাইকে বললাম, ভাই আমাদের প্লেটে দুই পিস দুই পিস করে দিয়ে দেন। ইলিশ মাছের ঘ্রাণে এভাবেই পেট ভরে আসছে। দুপুরে লাঞ্চ শেষ করে চলে গেলাম মোহনায়। আসার পর রেজাউলকে বললাম, রেজাউল আমাকে একটা ভিডিও করে দাও। আমি পোস্ট মেরে একটু দাঁড়িয়ে নিলাম, রেজাউলও ভিডিওটা শুট করছে। তো রেজাউলকে বললাম, ও
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
ফানি ভিডিও শেষ করে সেই ভাইরাল কালাবিলাই জাহিদের দোকানে চলে আসলাম লাচ্ছি খেতে। তো লাচ্ছি খাচ্ছি, খুব আরাম পাচ্ছি এই গরমে। রেজাউলকে বললাম, রেজাউল একটু ভিডিও শুট নাও। তো রেজাউল ক্লিপ নিচ্ছে। তারপরে চলে গেলাম রসমালাই খেতে। রাজন ভাই, রুবেল ভাই আবদার করলো যে তোমাদের চাঁদপুরে আসছি, তুমি পক্ষ থেকে কি খাওয়াবো? বললাম আমি চলেন রসমালাই খাই, রসমালাই খুবই ফেভারিট। রসমালাই খেয়ে তারা খুবই প্রশংসা করলো। রসমালাই খাওয়ার পরপরই চলে গেলাম 1 মিনিট আইসক্রিমের দোকানে। ওইখানে গেলাম, ঢুকলাম, গিয়ে দেখি অনেক মানুষ, দেখি অনেক ভিড়, আইসক্রিম খাচ্ছে মুরব্বীরা। এই যে এই পাশে দেখছি রসগোল্লা, সাথে রসমালাই, এখানে একদম 400 টাকা কেজি। চাচাকে বললাম, চাচা 1 মিনিট আইসক্রিমটা দেন তো। চাচা দেখি এক আজব মেশিন থেকে জাস্ট হাত পাঞ্চ করছে আর দেখি আইসক্রিম বেরিয়ে গেল। আমি তো দেখে অবাক, মুখে দিলাম আর বললাম ওয়াও। চাচা একে একে সবাইকে দিচ্ছে আর আমরা খাচ্ছি।
রেগুলার আইসক্রিম থেকে আইসক্রিমটা খুবই ডিফারেন্ট ছিল। এবং কি
বন্ধুরা, এ পর্যন্তই ছিল আমাদের চাঁদপুরের ট্রিপ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।